কাউখালীতে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন। রাঙামাটির কাউখালী উপজেলায় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে সাংবাদিক সম্মেলন করেছে উপজেলার বেতবুনিয়া ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ। বুধবার দুপুরে কাউখালী প্রেস ক্লাবে আয়োজিত এই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন এক নং বেতবুনিয়া মডেল ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি হাজী ওমর ফারুক। এ সময় বিএনপির নেতৃবৃন্দ বলেন, কাউখালী ও বেতবুনিয়ার বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে ঢালাওভাবে অসত্য তথ্য প্রচার করা হচ্ছে। এই অপতৎপরতার বিরুদ্ধে ইতিমধ্যেই সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনজীবীর মাধ্যমে উকিল নোটিশ প্রেরণ করা হয়েছে। সংবাদ সম্মেলনে বলেন, গত তেইশ, চব্বিশ ও পঁচিশ তারিখ থেকে একটি পত্রিকায় ধারাবাহিকভাবে কাউখালী উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনকে জড়িয়ে চাঁদাবাজির অভিযোগ এনে সংবাদ প্রকাশ করা হয়, যা অত্যন্ত মানহানিকর এবং বাংলাদেশের একটি দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। আরও উল্লেখ করা হয়, পাঁচ আগস্ট ছাত্র জনতার বিপ্লবের পর পতিত ফেসিবাদী শক্তি ষোলো বছরে তাদের দুর্নীতি ও অপকর্ম ঢাকতে নানা ধরনের প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। এজন্য তারা বিএনপির অভ্যন্তরে লুকিয়ে থাকা স্বৈরাচারীর দোসরদেরকে টাকার বিনিময়ে ব্যবহার করছে। বিএনপির মতো একটি দলকে দ্বিধা বিভক্ত করে ফায়দা হাসিলের চেষ্টা চালাচ্ছে। এতে বলা হয়, সংবাদ মাধ্যম হচ্ছে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। একটি গ্রুপ সংবাদ মাধ্যমে ভুল তথ্য দিয়ে ওই সংবাদ মাধ্যম কোনো রকম যাচাই বাছাই না করে অভিযুক্ত কারোর কোনো বক্তব্য ছাড়া কিভাবে এ ধরনের সংবাদ পরিবেশন করতে পারে তা আমাদের বোধগম্য নয়। ইউনিয়ন বিএনপি এ ধরনের পক্ষপাতমূলক একপেশে সংবাদের তীব্র নিন্দা জানাচ্ছে। ভবিষ্যতে এ ধরনের সংবাদ প্রকাশের পূর্বে যাচাই বাছাই করে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের জন্য সাংবাদিকদের প্রতি আহ্বান জানান তারা। Desk report, C S T T V.